যারা বিজয়ী তারা কাজ করে দেখায়, আর যারা শুধু হারতে জানে তারা কাজটা না হওয়া অবধি অপেক্ষা করে। বিখ্যাত American football coach Vince Lombardi একবার বলেছিলেন, জেতা কখনো সাময়িক নয়, বরং সব সময়ের জন্য। আপনি জীবনে একবার জেতেন না, আপনি জীবনে একবারের জন্য শুধু সঠিক পদক্ষেপ নেন না, আপনি সব সময়ের জন্য নেন। জেতা একটা অভ্যাস, দুর্ভাগ্যবশত হেরে যাওয়াটাও একটি অভ্যাস। কিছু লোক মাথা দিয়ে খেলে, কিন্তু আপনাকে হৃদয় দিয়ে খেলতে হবে। একটি ফুটবল দল পরিচালনা করা একটা সংগঠন চালানোর থেকে আলাদা নয়, যেমন একটি সেনাবাহিনী, একটি রাজনৈতিক দল ও একটি ব্যবসা। নীতি কিন্তু একই, উদ্দেশ্য হলো ভালোভাবে জেতা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটা মানুষের সেরা সময় তখন যখন সে একটা ভালো উদ্দেশ্যের জন্য কাজ করে এবং তারপর জয়লাভ করে যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। যারা জেতে তাদের জয়লাভ যে সহজ, একথা কে বলবে? হ্যাঁ, আমরা জেতার জন্যই জন্মেছি, কিন্তু বিজয়ী হবার জন্য আপনাকে ইতিবাচক মনোভাবের সাথে ও আগ্রহ নিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং প্রয়োজনে রুখে দাঁড়াতে হবে।
যদি ভিডিওটি আপনার ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।